আজ আমি আমার আলোচ্য বিষয়ের মধ্যে আসতে চেয়েছি বিশ্বকর্মার জপ, ধ্যান, মন্ত্র এবং বিশ্বকর্মা মানব জীবনে বিশ্বকর্মার যে বিশেষ গুরুত্ব আছে, সাধন ভজন করার প্রয়োজন আছে, সেই বিষয়ের উপরে আংশিক আলোচনাতে। যদিও নানা মুনি নানাভাবে বিশ্বকর্মাকে ব্যাখ্যা দিয়ে গেছেন, বহু মহাপুরুষরাও ব্যাখ্যা দিয়ে গেছেন এবং বিশ্বকর্মার অনেক বীজ মন্ত্র আছে যা ভাবা যায় না, অসংখ্য বলা যেতে পারে বিশ্বকর্মার বীজ মন্ত্র আছে। আগে আমাদের জানতে হবে বিশ্বকর্মা কে, বিশ্বকর্মা কি। পরম ব্রহ্মার ভাবের প্রকাশে জগৎ সৃষ্টি, পরম ব্রহ্মার ভাবের প্রকাশে দেবকুল দেবীকুল সকল সৃষ্টির মূল। এই জগৎকে রক্ষা করতে ব্রহ্মার এক এক ভাব এক এক ভাবে আছেন। আজ যে বিশ্বকর্মা ব্রহ্মার এক বিশেষ ভাবের প্রকাশ, বিশ্বকর্মার ভাবের প্রকাশে আমরা পাব বিশ্বকর্মাকে ধ্যান করলে বিশেষ কর্ম অধ্যয়ন। আমরা মানব জীবনে যে কর্ম করি, মানব জীবনে জীবনকে পরিচালনা করতে জীবনের দায় দায়িত্ব ভারকে সঠিক জায়গায় রাখতে যে কর্ম, যে ধ্যান জ্ঞান মন চেতনার প্রয়োজন, সেই চেতনা ধ্যান জ্ঞানের এক আত্মভাবের প্রকাশ বিশ্বকর্মা। যেভাবে পরম ব্রহ্মাকে সাধনা করলে আমরা আমাদের কর্মজীবনের, সাধন জীবনের, শিক্ষা জীবনের, জ্ঞানময় জীবনের, বাস্তব জীবনের পূর্ণকর্মের সফলতা পেতে পারি, সেই সফলতার মূল অধ্যয়নে, কর্মমূল্যায়নে যে সাধনা করতে হয় যে দেবরূপে, সেই দেবরূপ বিশ্বকর্মা পরম ব্রহ্মার এক রূপ। এই বিশ্বকর্মার ধ্যানময় রূপের মধ্যে স্মরণ রাখলে, শরণাগত হলে বিশ্বকর্মার চিন্তা চেতনা সাধনার মধ্যে প্রবেশ করলে জ্যোতির্ময় ভাবের প্রকাশ হয়, লক্ষ্মী দেবীর কৃপা লাভ হয়, ধনে ধান্যে পুণ্য হয়, যশ মান প্রতিপত্তি পাওয়া যায়।
কর্মের মূল্যবোধ পাওয়া যায়, জীবনের চলার পথকে সুন্দরভাবে পরিবেশিত পাওয়া যায়, জীবনের মান উন্নয়ন হয়, জীবনের নিজেকে সঠিক পরিচর্যা করা এবং সঠিকভাবে তৈরি করার একটা অধ্যয়ন পাওয়া যায়। তাই দেখা যায় আমাদের দেশের সবাই যদিও এই ভাবময় সব ধারা হয়তো জানেন না, আবার অনেকেই জানেন। যারা জানেন তারা দেখা যায় তাদের কর্মের অধ্যয়নে বিশ্বকর্মাকে ধ্যান করছেন, বিশ্বকর্মাকে পূজা করছেন। এক্ষেত্রে আমাদের দেশে বেশি দেখা যায় মিল, কল কারখানা, বিভিন্ন মিস্ত্রি, বিভিন্ন এরা যারা কর্মজীবী মানুষ, তারা প্রায় বিশ্বকর্মাকে পূজা করেন। কারণ কর্মজীবী মানুষদের কর্মের মান উন্নয়ন হয়, কর্মে উন্নতি হয়, লক্ষ্মী দেবীর কৃপা লাভ হয়। শুধু কর্মজীবী মানুষরা এটা করলে হবে না, যারা পড়াশুনো করে, যারা চাকরিজীবী, যারা ব্যবসাদার, সকল ক্ষেত্রে সকলেই যদি বিশ্বকর্মার শরণাপন্ন হয় তাহলে কিন্তু কর্মে তার উন্নতি হয়, লক্ষ্মী তার দ্বারে বাধা রয়। এবার আমি আমার সাধনার জপ পর্বে আসি। বিশ্বকর্মাকে সাধনা করতে খুব বেশি গতিপথে নিজেকে বেশি নিবেদনের অন্য দিক নিতে হয় না। অন্তরের মধ্যে তাকে বসা আসন দিলে, অন্তরের মধ্যে তার শরণাপন্ন হলে, অন্তরের মধ্যে তাকে সুন্দরভাবে বসিয়ে নিজের মনোনিবেদন দিলে বিশ্বকর্মা সন্তুষ্ট হয়। মনফুল দিয়ে তাকে পূজা করো, মনের নিবেদন দিয়ে তাকে পূজা করো, মনের নিবেদন দিয়ে তাকে স্মরণ করো। ওং জগৎ কর্ম পরিত্রাণে বন্ধে বন্ধায় বিশ্বকর্মা দেবে নম। ওং জগৎ কর্ম পরিত্রাণে বন্ধে বন্ধায় বিশ্বকর্মা দেবে নম। ওং জগৎ কর্ম পরিত্রাণে বন্দে বন্ধায় বিশ্বকর্মা দেবে নম। এই নিবেদনে এই মন্ত্র আসন পেতে বসে জপ করা যায়। যে বিশ্বকর্মার পূজা আসছে এদিন আমি ভক্তদের অনুরোধ করব, ভক্তদের বলবো এই মন্ত্র এক মনে এক ধ্যানে যখন পূজা হবে বা তখন তোমরা পূজা করবে, এক মনে এক ধ্যানে জপ করো। মালা নিয়েও করতে পারো, মনের নিবেদনেও করতে পারো, বিশ্বকর্মার পায়ে ফুল দেওয়ার সময়ও মন্ত্র পড়তে পারো, বা এক মনে বিশ্বকর্মা দেবের কাছে আসন পেতে বসে তোমরা জপ করতে পারো। দেখবে তার সফলতা আসবে, সঠিকভাবে সফলতা অবশ্যই পাবে। তোমরা সেইভাবে জপ করো। আমার আশীর্বাদ আমার আশাবাদী ইচ্ছা সকলের মধ্যে রবে। এটা আমার পরীক্ষিত মহা বীজ মন্ত্র।